ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে টিকানো হয় তৃতীয় ধাপে। সেই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীর নিয়োগপত্র দেওয়া স্থগিত করেছেন আদালত। এটা ছয় বছর ছয় মাসের জন্য স্থগিত করা হয়। এটা একটা পুরান নিউজ। একই সঙ্গে আদালত রুল দিয়েছে, কোটা পদ্ধতি অনুসরণ করে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ প্রক্রিয়া কেন বাতিল করা হবে না। পাশাপাশি আন্দোলন চলমান, লাগাতার আন্দোলন কর্মসূচি পালন করছে পুনর্মূল্যায়নের দাবিতে তৃতীয় ধাপের চাকরি প্রত্যাশীরা তিন is to এক অনুপাতে পুনরায় ফলাফল দেওয়ার জন্য এবং আগের ফলাফল বাতিল করার জন্য তারা আন্দোলন করে যাচ্ছে। এটা গেল তৃতীয় ধাপের কথা। দ্বিতীয় ধাপের প্যানেল, দ্বিতীয় ধাপের প্যানেল সংক্রান্ত কোনো আদালতে কোনো সমস্যা নেই। সো দ্বিতীয় ধাপের প্যানেল আসার একটা সম্ভাবনা আছে, এটা টোটালি কর্তৃপক্ষ জানে কবে দিবে, তবে খুব তাড়াতাড়ি দেওয়ার একটা পসিবিলিটি আছে। প্রথম ধাপের প্যানেল আবার আসতে পারে কি না? প্রথম ধাপের প্যানেল অবশ্যই আসতে পারে আরেকবার, কিংবা কারণ ওইখানে অধিদপ্তরে একটা ইয়ে আছে যে এক বছরের মধ্যে যদি সার্কুলার না আসে, যদি পদ খালি হয়, তাহলে অধিদপ্তর মন্ত্রণালয় পিছনের থেকে বা ওয়েটিং লিস্ট থেকে লোকবল নিতে পারবে। সেক্ষেত্রে প্রথম ধাপের প্যানেল আবার আসতেই পারে, তবে দ্বিতীয় ধাপের প্যানেল খুব তাড়াতাড়ি আসার একটা সম্ভাবনা আছে।